আজকে আমরা ডিসকাস করবো আমরা PTE প্রিপারেশনটা কিভাবে শুরু করতে পারি। আর PTE প্রিপারেশনের জন্য আমাদের কিছু বেসিক স্ট্র্যাটেজি আর কি আমাদের ঠিক রাখতে হবে, তাহলে আমরা খুব ভালোভাবে ভালো স্কোর সিকিউর করতে পারবো। So first and foremost thing আমাদের যে ইয়েটা দরকার সেটা হচ্ছে কম্পিউটারের বেসিক স্পিডটা থাকতে হবে, স্পেশালি টাইপিং এর ক্ষেত্রে। আর অন অ্যাভারেজ টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ ওয়ার্ডস টাইপিং করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। আর আপনার বেসিক ইংলিশ, গ্রামাটিক্যাল কন্ট্রোল এগুলো খুব ভালো থাকতে হবে, তাহলে আর কি আপনি ভালো মার্কস সিকিউর করতে পারবেন। অন the other hand আপনাকে আরো কিছু জিনিস ইয়ে করতে হবে, সেটা হচ্ছে কি আপনার হাই রিডিং স্পিড, আপনার রিডিং স্পিডটা ভালো থাকতে হবে এবং হচ্ছে কি একাডেমিক ওয়ার্ডস এন্ড ফ্রেজেস এগুলো বোঝার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে, তাহলে আপনি প্রিপারেশনটা খুব ভালোভাবে ইয়ে করতে পারেন। এখন আমরা এটা কিভাবে অ্যাচিভ করতে পারি সেটা একটু দেখি আর কি। আপনি যদি আপনার রিডিং স্পিড বাড়াতে চান তাহলে একাডেমিক আর্টিকেলস গুলো পড়বেন, সিম্পলি গুগল করলেই হবে একাডেমিক আর্টিকেলস বা একাডেমিক জার্নাল, তাহলে হচ্ছে কি অনেকগুলো কন্টেন্ট চলে আসবে, ওগুলো পড়বেন। Make sure read first of them the last time, এভাবে প্র্যাকটিস করবেন আর কি। তারপরে হচ্ছে কি আপনি ভালো স্কোর সিকিউর করতে পারবেন, আপনার রিডিং রিডিং এ ভালো গ্রিপ আসবে। এবং আরেকটা জিনিস হচ্ছে কি আপনার নেটিভদের কথা বোঝার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে, কারণ হচ্ছে কি এটা খুবই চ্যালেঞ্জিং। আপনার হচ্ছে গিয়ে স্পিকিং এবং লিসনিং দুইটা মডিউলে আপনাকে অনেক কন্টেন্ট শুনতে হবে, শুনে আনসার করতে হবে। সো এখানে আপনি যদি নেটিভদের কন্টেন্টটা না বোঝেন তাহলে কিন্তু চ্যালেঞ্জিং হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমি স্ট্রংলি সাজেস্ট করবো আপনাদেরকে বিবিসির বিভিন্ন চ্যানেলস গুলো দেখার জন্য with full attention to detail. যাদের দুর্বলতা একটু বেশি আছে তারা একটু সময় নিয়ে এক একটা ভিডিও তিন চারবার দেখবেন, তাহলে দেখবেন যে ওদের কন্টেন্ট গুলো আপনি বুঝতে পারতেছেন এবং আপনার ইয়েগুলো আন্ডারস্ট্যান্ডিংটা ইজি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের মূল পয়েন্টগুলো আর তাহলে তিনটা বেসিক পয়েন্ট আমরা আর কি চিন্তা করতেছি, সেটা হচ্ছে কি আপনার কম্পিউটারের অ্যাভারেজ স্পিড থাকতে হবে টাইপিং এর ক্ষেত্রে, এবং নেটিভদের কথা বোঝার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে, এবং আরেকটা জিনিস হচ্ছে হাই রিডিং স্পিড। এই তিনটা যদি আপনার একটু গ্রিপ আসে তারপর আপনি PTE ম্যাটেরিয়ালস নিয়ে প্র্যাকটিস করবেন। হুম, এবং আপনার PTE একটু কম্পিউটার বেসড এবং আপনার এটা ইউজ টু হতে একটু সময় নেবে। সো এই ক্ষেত্রে আপনার আমাদের যে কাজটা করতে হবে, হ্যাঁ বিভিন্ন টাইপ অফ কোয়েশ্চেন্স এগুলো বিভিন্ন প্যাটার্নটা বুঝতে আপনার একটু সময় লাগবে। Make sure you read the instructions carefully, instruction গুলো খুব কেয়ারফুলি পড়বেন এবং তারপর প্র্যাকটিস করবেন। কোনো কারণে না হলে আপনার ওই টেস্টটা আবার রিটেক করবেন। বিভিন্ন পোর্টাল আছে বা আমাদের ফ্রন্ট ডেস্কের সাথে যোগাযোগ করলে আপনি হচ্ছে PTE প্র্যাকটিস ম্যাটেরিয়াল নিতে পারবেন বা আমাদের সাথে কোর্সও নিতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনার অ্যাপিউনিং, তারপরে হচ্ছে আলফা, এগুলোর থেকে আপনি প্র্যাকটিস করতে পারেন। মেক শিওর অ্যানালাইজ, একটা টেস্ট দেওয়ার পর অ্যানালাইজ করবেন, আবার রিটেক করবেন বা আরেকটা দিবেন। তাহলে এইভাবে চার পাঁচটা টেস্ট দিলে আপনার হচ্ছে কি গ্রিপ চলে আসবে, তারপরে ফুল মক টেস্ট দিবেন, তাহলে হচ্ছে কি আপনার হচ্ছে ফুল টেস্ট নিয়ে আইডিয়া হয়ে যাবে এবং এক্সাম ফুললি দেওয়ার মতো আপনার পেশেন্সটা আর কি তৈরি হবে। তবে আপনি PTE প্রিপারেশনটা আর কি স্টার্ট করবেন। এবং যাদের হচ্ছে গিয়ে প্র্যাকটিস ভালো হচ্ছে না তারা কোচিং এর সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার কোর্স নেওয়ার জন্য, to secure your highest score. So folks, thanks for watching and I'll catch you on the next video. Take care.